টানা বৃষ্টিতে জলাবদ্ধতা নিষ্কাশনের জন্য সাতক্ষীরার আশাশুনি উপজেলার খড়িয়াটি এলাকার খাল খননের কারণে প্রভাবশালীদের হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে শত শত মানুষের সমাগমে 18 জুলাই শুক্রবার বিকেলে খড়িয়াটি মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তারা বলেন, অতিবৃষ্টি ও জলাবদ্ধতার কারণে আশাশুনি উপজেলার দুর্গাপুর ইউনিয়নের খড়িয়াটি এলাকায় প্লাবিত হয়। বাড়িঘর ও ফসলের জমি পানিতে তলিয়ে যাচ্ছে, তবে পানি নিষ্কাশনের জন্য নেই কোনো ব্যবস্থা। জলাবদ্ধতা নিরসনের জন্য খাল খনন করা হলেও প্রভাবশালীরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য খাল খননে বাধা দিচ্ছেন এবং এতে করে এলাকার জলাবদ্ধতার সমস্যা দিন দিন বেড়েই চলছে। ফলে এলাকার প্রভাবশালী স্বৈরাচারী আওয়ামী লীগের দোসর, মামলাবাজ ও ভূমিদস্যুরা এলাকার অর্ধশত মানুষের নামে মিথ্যা হয়রানিমূলক খাল খননকারীদের বিরুদ্ধে মামলা করেন। মামলার কারণে এলাকার মানুষ এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। খাল খননের ফলে এলাকার দুর্ভোগ নিরসন হবে জানলেও প্রভাবশালী ব্যক্তিদের কারণে তা সম্ভব হচ্ছে না।